আমাকে কাজে যেতে হয়।
হ্যাঁ,
খুব কষ্ট হয়, এদের যা পরিস্থিতি আমার নিজে দেখে খুব কষ্ট হয়। আমি আর কি বলবো দাদা।
ওদেরকে দেখবেন একটু এসে আমার স্বামীকে,
আমি চেষ্টা করছি, আমি তো বলেছি, কথা দিয়েছি তো, আমি চেষ্টা করছি। আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থেকো বাবু। হ্যাঁ বাবু, এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, ফোন কে করেছিল?
ফোন আমার বাবা করেছিল।
তোমরা কি এই দুই বোন নাকি?
হ্যাঁ, আমার নাম সুপর্ণা কর্মকার।
তোমার নাম? আর তোমার নাম?
অর্পিতা কর্মকার।
কি হয়েছে বাবু?
দাদা ভাই, আমার বাবা ঠ্যাং ভেঙে পড়ে রয়েছে। আমার মা রোজ 200 টাকা করে কাজ করে হোটেলে। আমার পড়াশোনাও বন্ধ হয়ে গেছে। বাবা এই কাজ বাজ করতে পারছে না, পয়সা কড়ি নেই হাতে। আমার
মানে বাড়িতে কে কে রয়েছে তোমাদের?
মা বাবা রয়েছে আর আমরা দুই বোন।
মানে তোমরা দুই বোন না?
হ্যাঁ,
মানে ছোট ছোট দুই বোন। কোথায় তোমার বাবা?
আমার বাবা ঘরে আছে।
চলো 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 চলো। এইটা তোমাদের বাড়ি নাকি?
হ্যাঁ,
কোথায় তোমার বাবা? চলো।
দাদা আপনি এসছেন?
হ্যাঁ, আমি এসছি।
দাদা এই যে দেখুন আমার এই পা ভেঙে রয়েছি দাদা, আমি কাজ করতে পারবো দাদা, কিন্তু ব্যাপার হচ্ছে আমি পায়ের জন্য সাইকেল চালিয়ে যেতে পারছি না।
হ্যাঁ, কি হয়েছে আপনার?
আমার এই মাচার থেকে, আমি রাজমিস্ত্রি কাজ করি তো, মাচার থেকে পড়ে গিয়ে আমার পাটা ভেঙে গেছে, পায়ের হাঁটুটা মালাই চাকিটা ভেঙে গেছে, সেই জন্য আমি কাজে যেতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আজকে 4 মাস ধরে বসে রয়েছি।
কি কাজ করতেন আপনি?
আমি রাজমিস্ত্রির কাজ করি।
আচ্ছা, কিভাবে হলো?
এটা ভাড়ায় উঠে কাজ করছিলাম, ভাড়ার থেকে ভাড়া ভেঙে পড়ে গিয়ে হাঁটুতে চোট পেয়ে হাঁটুর মালাই চাকিটা ভেঙে গেছে।
হুম হুম, আচ্ছা,
গিয়ে এখন আর কাজ করতে পারি না। 4 মাস অপারেশন হয়ে 4 মাস হয়েছে বসে আছি।
হ্যাঁ, আচ্ছা,
এখন এই খুঁড়িয়ে খুঁড়িয়ে একটু একটু হাঁটতে পারি, তাই মনে জোর আছে যে একটু কাজ করতে পারবো।
হুম, আচ্ছা।
সেই জন্য আমি একটু আপনাদের কাছে অনুরোধ করছি যে আমি যদি একটা ব্যাটারি চালিত সাইকেল পাই তাহলে আমি কাজের সাইডে গিয়ে আমি কাজকর্ম করতে পারব।
এটার কথা।
দাদা মেয়ে দুটোকে নিয়ে যদি একটু পড়াশোনা করাতে পারি সেই ব্যবস্থা করে দিন দাদা। মেয়ে দুটো আমার পড়াশোনা বন্ধ হয়ে গেছে। বড় মেয়েটা ক্লাস 9-এ উঠেছে, আর পড়াতে পারিনি দাদা। ছোট মেয়েটা টিউশনি পড়ছে, টিউশনির মাইনে দিতে পারছি না দাদা। বড় মেয়েটা টিউশনি মাইনে গেল বছর দিতে পারিনি অসুস্থতার কারণে, যার কারণে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। আমি খুব কষ্টের মধ্যে আছি দাদা।
ছোট ছোট বাচ্চারা, ওরা পড়াশোনা করে?
হুম, না, বন্ধ পড়াশোনা।
কেন পড়াশোনাটা কেন বন্ধ?
এই যে হাজব্যান্ডের এরম হয়েছে বলে তার জন্য। আমি 200 টাকা ইনকাম করি এই বাচ্চাদের জন্য, এইভাবেই চলছে।
আপনি কোথায় কাজ করেন?
চিকিৎসা চেকপোস্টে কাজ করে।
আচ্ছা, কি হয়েছিল আপনার হাজবেন্ডের?
হোটেলে। হাজব্যান্ডে কাজে গিয়ে এরম ভাড়ার থেকে পড়ে গিয়েছিলো।
আচ্ছা, তারপরে?
পড়ে গিয়ে এই যে মানে অপারেশন করেছি 4 মাস আগে।
হ্যাঁ
এই অপারেশন করে যে চিকিৎসা টিকিৎসা করতেছে এই 200 টাকার মধ্যে। আর বাচ্চাগুলোর এই যে খাওয়া দাওয়া ঠিক মতন হয় না, খাওয়া দিতে পারি না ঠিক মতন।
হ্যাঁ, আচ্ছা,
বাচ্চা দুটোর পড়াশোনা বন্ধ।
এইভাবে আমাদের চলছে, চিকিৎসা করতে পারছি না হাজব্যান্ডের ঠিকভাবে, ঠিক বাচ্চাদের।
পড়াশোনায় বা ছোটো ছোটো বাচ্চাদের পড়াশোনাটা কেন বন্ধ করলেন দিদি?
এই জন্য 200 টাকা ইনকাম করে হাজব্যান্ড পড়ে গেছে, এই জন্য ঘরে বেটা ছেলে পড়ে গেছে, ওই জন্য ইনকাম করতে পড়াশোনা ওই জন্য বন্ধ করে দিয়েছি।
এর জন্য পড়াশোনাটা বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ দাদাভাই, পড়াশোনাটা বন্ধ করে দিয়েছি। টিউশনি পয়সা দিতে পারবো না, 500 টাকা করে 600 টাকা করে টিউশনি, ওই জন্য ওদেরকে পড়াতে পারছি না, ঠিক মতন খাওয়া দিতে পারি না, এই 200 টাকা রোজে।
একবেলা খাবার হয়, একবেলা হয় না, সেরমভাবেই চলছে। আর বাবার তো চিকিৎসাই হচ্ছে না ঠিক মতো। আমরা খেতে যাচ্ছি তো বাবার চিকিৎসা হচ্ছে না। বাবার চিকিৎসা করতে গেলে আমাদের একবেলা খাওয়া হচ্ছে আর একবেলা খাওয়া হচ্ছে না। এরমভাবেই সংসার চলছে আমাদের।
মানে আপনি এই লাঠির মাধ্যমে হাঁটেন?
হ্যাঁ, এই লাঠি ধরেই হাঁটি আমি।
আর আমার পড়াশোনা তো পুরো বন্ধ হয়ে গেছে। আমার পড়ার ইচ্ছা আছে, কিন্তু আমার বাবাটার এরকম পা ভেঙে যাওয়ার পর থেকে আমি আর পড়তে যেতে পারছি না।
কষ্ট, ভীষণ কষ্ট। বাড়িতে না থাকলে বাচ্চা কাচ্চা কেমন থাকে, খিদে পেলে জল খাবে, নাহলে শুয়ে থাকবে নেই, কোথাও যাবেও না ওরা। একটু কান্নার জন্য, খাওয়ার জন্য একটু দিদির কাছে একটু বলে, দিদি খিদে পেয়েছে, খিদে পেয়েছে, বলে মা আসুক তারপর রান্না। আমার বড় মেয়ে রান্না করতে পারে না।
পা ভেঙে যাওয়ার পর থেকে আমার কষ্টের শেষ নেই। আমার মেয়েরা কোনো খেতে পারে নাই, ছোটো বাচ্চাটা খিদের জন্য কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে।
না জল খা,
মাঝে মাঝে আমি ঘরে বসে থেকে আমি ছোটো বাচ্চাটার কান্না দেখতে পারি না। বড়টা তো একটু বড় হয়েছে, বুঝতে শিখেছে বলে ও কিছু বলতে পারে না, কিন্তু কষ্টে শুয়ে পড়ে থাকে চুপটি মেরে।
যাও জল খেয়েছো?
আমি যদি একটু কাজ করতে পারতাম তাহলে তো সুবিধা হতো, কিন্তু কি করবো, আমি এই অবস্থায় কাজই করতে পারছি না। আজ কয়েকটা মাস ধরে বিছানায় পড়ে আছি।
মেয়েটার পড়াশোনা বন্ধ হয়ে গেছে, কি কষ্ট পাচ্ছে। বলছে আজ ভাই আমাদের এমনই কপাল, বাবা এইভাবে পড়ে গেল। ক্লাস 9-এ উঠেছে, না আর দুটো বছর পড়তে পারলে মাধ্যমিকটা দিতে পারতো কোনো রকম, তাও হতো। ক্লাস 9-এ উঠে ওর পড়াশোনাটা বন্ধ হয়ে গেল। এমন একটা কাজ করি, কাজ করতে করতে পড়ে গেলাম।
আপনি আগে কিসের কাজ করতেন?
আমি রাজমিস্ত্রির কাজ করতাম।
কত টাকা পারিশ্রমিক পেতেন?
রাজমিস্ত্রির কাজে পারিশ্রমিক পেতাম 400 টাকা। কোনো কোনো জায়গায় 450 টাকা দিত কেউ কেউ, কেউ কেউ 400 টাকা দিত।
আচ্ছা। আচ্ছা,
ওতে দিয়ে কোনো রকম করে পড়াশোনা করাচ্ছিলাম। যা হোক কষ্ট মষ্ট করে মাধ্যমিকটা পড়াশোনা করাতে পারতাম আমি, সেটাও পারলাম না। আমার এমনই দুর্ভাগ্য, আমার পাটা ভেঙে বসে গেলাম।
মানে এই পা নিয়ে এখন কিছুই করতে পারছেন না।
এ পা নিয়ে এখন আমি কিচ্ছু করতে পারি না। পায়খানা গেলেও মেয়েটা ধরে ধরে পায়খানা নিয়ে যায়, বাথরুমে গেলেও ধরে ধরে নিয়ে যায়, নিয়ে আসে। পায়খানা জলও তুলে দিতে হয় মেয়েকে। এই পাড়ার থেকে একজন পায়খানা, এই পা ভাঁজ করতে পারি না বলে পাড়ার থেকে একজন একটা পায়খানার ইয়ে দিয়েছে, ওইটায় বসে কোনো রকম করে পায়খানা করতে হয়। আমাকে বাঁচান দাদা, আমাকে একটু দয়া করুন দাদা, আমাকে বাঁচান সকলে মিলে, আমাদের পরিবারটাকে একটু বাঁচান, আমার বাচ্চাগুলোকে একটু বাঁচান। সবাইকে অনুরোধ করছি, আমার বাচ্চা দুটোকে একটু বাঁচান, পরিবারকে বাঁচান। আমার পরিবারও অসুস্থ, পারে না, তাও কষ্ট মষ্ট করে যায়, খুব কষ্ট লাগে দেখে।
মানে আপনার স্ত্রী হোটেলের কাজ করছেন না?
আমার সুগার আছে, সুগার আছে, ইউরিক অ্যাসিড আছে,
হ্যাঁ। আচ্ছা,
ওই নিয়ে কাজে যেতে হয়। আর আমার অসুস্থ থাকলেও আমার কাজে যেতে হয়। কেন আমার এই স্বামী, এদের চিকিৎসা করতে হবে, বাচ্চাদের দেখতে হবে। এই তো কিছুদিন আগে আমার এমন ঠান্ডা জ্বর, তবুও আমি গেছি কাজে। ঠান্ডা জ্বরে কেন আমি কাজে না গেলে বাচ্চা দুটোকে খাওয়াতে পারবো না, সত্যি কথা। আমার কাজে যদি অসুস্থ হয়ে যায়, এই তো কাজ থেকে এসে এমন অসুস্থ হয়ে গেছে গরমে, আমি শুয়ে পড়েছি এসে, পারছি না। দুটো যে বাচ্চাদের রান্না হচ্ছে, একটু বিশ্রাম করে নিয়ে রান্না করবো। না এখনো ভাত হয়নি, এত বেলা হয়ে গেছে, সেই চা মুড়ি খেয়ে গেছি, খাইয়ে গেছি সকালবেলা, এখনো কিছু রান্না করতে পারিনি।
কাঁদবেন না দিদি, মানে আমি বুঝতে পারছি যে
আমার ভীষণ কষ্ট দাদা ভাই, ভীষণ কষ্ট। আমার বড় মেয়েটাকে পড়াতে পারছি না, ভীষণ কষ্ট,
কাঁদবেন না।
সত্যি আমার ভীষণ কষ্ট। আমার এই ছোটো বাচ্চাটা টিফিন খাওয়াতে পারি না, খুব খারাপ লাগে। তারপর সকালবেলা চা মুড়ি, ও চাই বাচ্চাটা যে মা এটা খাবো ওইটা খাবো, কিন্তু পারি না, পয়সার অভাব। মানে ওনার চিকিৎসা করলে আমাদের খাওয়া ঠিক মতো নয় না।
তারপরে হাঁটতেও পারে না ঠিক মতো,
মানে উনি তো একদমই এইভাবেই পড়ে থাকে সবসময়। হ্যাঁ দিদি,
এইভাবেই পড়ে থাকে উনি। আমি কাজের থেকে আসবো, জল তুলে দেবো, আমার মেয়ে করে।
কেঁদো না বোন, বাবু কেঁদো না তুমি, মানে এই ছোট বাচ্চা কাঁদছে, মানে খুব খারাপ লাগছে।
আমার মেয়ে সত্যি কষ্ট, আমার মেয়ে পড়াশোনা করতে চায় কিন্তু আমি করাতে পারি না।
সে তো বললোই, মানে
আমার মেয়ে বলতে চায় না কিছু, কষ্ট দেখে ও কান্না করে, কি করে।
কেঁদো না বাবু, তুমি তো পড়াশোনা করতে চাও তো,
হ্যাঁ, করতে চাই।
ওকে ওকে পড়াশোনা করাবেন দাদা, ওকে পড়াশোনাটা বন্ধ করাবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
সকালে এই যে চা মুড়ি, এখন এই যে কাজের থেকে এসছি, এই যে রান্না করবো রেশনের চাল, আলু সিদ্ধ ভাত, এই দুটো খাওয়া দেবো বাচ্চাদের এখন।
আচ্ছা।
সেইভাবে পাড়ার থেকে কোনো হেল্প পাইনি। আত্মীয় স্বজনদের কাছ থেকে 4-5 জনে আমাকে 1000 টাকা করে দিয়েছিল ট্রিটমেন্টের সময়, সে তো শেষ হয়ে গেছে।
হুম।
তারপরে এখন আর ফোন করলেও কেউ আর ফোন ধরে না,
আচ্ছা।
এখন ফোন করলেও কেউ আর ফোন ধরে না। তাও নিজের মোবাইলে ছিল, আমি যখন কাজ করছিলাম নিজের মোবাইল ছিল, সেই মোবাইলে রিচার্জ শেষ হয়ে যায়, শেষ হয়ে যেত অন্য লোকের ফোন দিয়ে ফোন করি, ফোন আর ধরে না।
হুম। আচ্ছা,
এইভাবে এখন এই মুহূর্তে আর কারোর কাছে সাহায্য পাইনি। পঞ্চায়েত থেকে সাহায্য করবে বলেছিল 5000 টাকা, 2 মাস হয়ে গেছে অ্যাপ্লাই করেছি, এখনও পর্যন্ত সেই টাকা পাইনি।
মানে বুঝতে পারছি আপনাদের অবস্থা খুবই খারাপ এবং ছোট ছোট বাচ্চাগুলো পড়াশোনা করতে পারছে না, ঠিকঠাকভাবে খেতেও পারছে না।
না,
না।
তো আপনি তো বাবা হয়ে কতটা কষ্ট লাগে
খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট।
সেটা স্বাভাবিক ব্যাপার। যাই হোক, আমি চেষ্টা করছি আপনাদের পাশে থাকার। হ্যাঁ ঠিক আছে, আপনারা ভালো থাকুন।
হ্যাঁ।
আর এটা আমার থেকে এখানে আমি সামান্য কিছু দিলাম, এটা ধরুন, এই টাকাটা রাখবেন। এই টাকা দিয়ে যতটুক যা হয় ওষুধপত্র যা যা লাগে সেগুলো কিনে নেবে। হ্যাঁ, আর তুমি পড়াশোনাটা চালিয়ে যাও, তুমি টিউশন তোমার লাগবে তাই তো, টিউশনটা ভর্তি হও।
হুম। হ্যাঁ।
এবং স্কুল কবে থেকে শুরু হবে আবার?
স্কুল এখন গরমের ছুটি পড়েছে, সেটা আমার একটা বান্ধবী আমাকে বলেছে।
হ্যাঁ,
আমি তো স্কুলেও ঠিক মতো যাইও না ঠিক মতো, কি আমি তো যাই না পুরোটা।
জানাবে বলেছে ওর বান্ধবী, কবে স্কুল খুলবে তবে জানাবে।
সেটা জানাবে বলেছে।
যাই হোক, তুমি স্কুল কিন্তু যাও, আর টিউশন যা যা লাগে ওর খরচাটা আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হুম।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে দাদাভাই, খুব হেল্প করেছে আমাদের দাদাভাই, আপনি হেল্প করেছেন আমাদের, আমার বাচ্চাদের। সব থেকে চিন্তা আমার বড় মেয়েকে নিয়ে।
বাচ্চাদের মুখের দিকে একটু তাকান দাদা।
ঠিক আছে। তুমি পড়াশোনাটা স্টার্ট করো, পড়াশোনা কিন্তু বন্ধ করবে না, ঠিক আছে দিদি?
হ্যাঁ, হেল্প করেছেন খুব। হ্যাঁ,
পড়াশোনাটা বন্ধ যেন না হয়, ঠিক আছে?
হ্যাঁ, পরে
হেল্প করেছেন দাদাভাই আমাদের, অনেক হেল্প করছেন এই যে বড় মেয়ের জন্য।
আর এই টাকাটা দিয়ে যা যা লাগে, হ্যাঁ হ্যাঁ, টিউশনিটা চালাও, আমি টিউশনির খরচা দিয়ে দেবো, ঠিক আছে?
টিউশনিটা বন্ধ হয়ে গেছে। তারপরে তারপরে এই যে আঁকায় আমার মেয়ে খুব ভালো, কিন্তু পয়সার ওর ইয়ের জন্য আমরা পারি না।
আমি টাকা পাঠিয়ে দেবো, ঠিক আছে? আঁকাতে ভালো, তুমি আঁকা শিখতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আঁকা শিখবে? তোমাকে আমি একটা আঁকা স্কুলে ভর্তি করিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে।
কলকাতার একটা ভালো স্কুলে ভর্তি হবে আঁকার,
হ্যাঁ,
হ্যাঁ
বা কল্যাণীতেও কোথাও শিখবে,
হ্যাঁ।
হ্যাঁ
ঠিক আছে? আমি তোমাকে কল্যাণীতে ভালো একটা আঁকা স্কুলে ভর্তি করিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর ও যেন পড়াশোনা বন্ধ না করে, হ্যাঁ?
না দাদা ভাই,
ঠিক আছে বাবু?
হ্যাঁ
ঠিক আছে দিদি, আপনি কাঁদবেন না দিদি, আপনি কাঁদবেন না, আপনি আমার দিদির মতো, আপনি কাঁদবেন না।
উনি একটু এসছেন।
মানে ছোটো ছোটো বাচ্চাদের দেখে সত্যি খুব খারাপ লাগলো, ঠিক আছে? মেয়েকে পড়াশোনাটা চালান, হ্যাঁ? আর ওর টিউশন এবং আঁকার জন্য আমি স্কুল করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে বাবু, তুমি তো আঁকা শিখতে চাও, পড়াশোনাও করতে চাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদা, হ্যাঁ, ভালো থাকুন।
অসংখ্য ধন্যবাদ দাদা।
আর আপনার একটা গাড়ি প্রয়োজন বলছিলেন, ব্যাটারি চালিত গাড়ি হলে আপনি কাজ করতে পারবেন,
হ্যাঁ। হ্যাঁ।
কাজ করতে
হ্যাঁ।
তাই তো?
পারবে আমার হাজবেন্ড, কাজ করতে পারবে আমার হাজবেন্ড।
হ্যাঁ, মানে ব্যাটারি চালিত গাড়ি হলে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, আমি সেটাও ব্যবস্থা করছি খুব শীঘ্রই, যাতে আপনি একটা কিছু কাজ করে নিজের সংসারটাকে, এই ছোটো ছোটো বাচ্চাদের
হ্যাঁ।
এই বাচ্চাদের জন্য
জন্য আমি সেটা চেষ্টা করছি, আপনার জন্য কারোর কাছে হাত না পাততে হয়, ঠিক আছে?
হ্যাঁ।
হাত পাতাটাও তো একটা মানসিকতা, একটা খারাপ লাগে,
একটু হেল্প করবেন দাদা, আমাদের দিকে
খারাপ।
তাই না? এই যে আমি হয়তো টাকাটা দিচ্ছি আপনার প্রয়োজন বলে আপনি নিচ্ছেন, কিন্তু আপনাদের নিতে
হ্যাঁ।
একটু হেল্প করবেন দাদা ভাই আমাদের।
তো মান সম্মানে লাগছে যে আমি তো বাবা হয়ে, এই কষ্টটা তো হচ্ছে আপনার, সেটা আমি বুঝি।
খুব মান সম্মান লাগে, কিঞ্চিত। হ্যাঁ। হ্যাঁ, খুব কষ্ট।
সেটা যেন না হয় তার জন্য একটা গাড়ি যেটা বলেছেন আমি ব্যবস্থা দেখছি, কতটা তাড়াতাড়ি পারি আমি চেষ্টা করছি দিদি। হ্যাঁ, আপনি কাঁদবেন না দিদি, ঠিক আছে? আপনারা ভালো থাকুন, ঠিক আছে? ওদের খাওয়া দাওয়া সমস্ত কিছু ঠিকঠাকভাবে দিন, আর তুমি পড়াশোনাটা কিন্তু বন্ধ করো না, ঠিক আছে দাদা? আপনি ভালো থাকুন। আর কি বলবো, মানে আপনি এইভাবেই রয়েছেন, হ্যাঁ?
এইভাবেই রয়েছে।
পারে না, আমি কাজে গেলে
ঠিক আছে, ভালো থাকবেন, ঠিক আছে? আসছি তাহলে, ভালো থাকবেন, ভালো থাকবেন।